মালিক, কিন্তু আমি ঘরের মালিক না, তাই না? তা তোমাকে প্রমাণ দিতে হবে দলিল ধরে, তাই তুমি মানবে।
দলিল ধরে। হ্যাঁ।
তোমাকে সমঝাই, ওই হাম্মান নগরের হামায়ুন বাদশাহ পাঁচবার বিয়ে করলেন।
নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আমার মা মাসিরা বিয়ে করলেই কি বাচ্চা হবে? গ্যারান্টি আছে? নাই। যদি বিয়ে করলে বাচ্চা হতো তাহলে এত মেয়ে বন্ধা থাকতো?
থাকতো না,
থাকতো। তাহলে বোঝা গেল বেটি যে মিলনের সন্তান নাই।
নাই।
যদি মিলনের সন্তান হতো তাহলে এত মেয়ে কেন বন্ধা হলো?
ও নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
এ দেখো, এই শরীরে কতগুলো ছিদ্র আছে।
আছে।
বাবুরা চুপ করবে। এই শরীরে কতগুলো ছিদ্র আছে বিজ্ঞান গুনতে পারে নাই। এই শরীরে কতগুলো ফুটো বা ছিদ্র আছে বিজ্ঞান গুনতে পারে নাই।
হ্যাঁ
আমরা চর্মচোখে দেখতে পাই ঘাম বেরোয়, তাহলে ফুটো আছে, ঘাম বেরোয়, কিন্তু অরিজিনাল দশটা, নাকে দুটো, কানে দুটো, চোখে দুটো, মুখে একটা, পায়খানা দরজা, পেচ্ছাপের দরজা, আর একটা গোপন।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ
নয়টা দরজা জানলাম, একটা দশটা দরজা আছে, তার মধ্যে নটা সবাই জানে, একটা গোপন।
হ্যাঁ।
ওটা জানে যারা গুরুকরণ করেছে।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, নবী আমার জীবন
হ্যাঁ এ বাবু, ও মমতাজির, ও তুমি কি মমতাজ ভাইপো নাকি? এত গোলমাল করলে হবে না বাবা আমার শোনা। আমাদেরকে আজকে সুযোগ দাও, আধ ঘন্টা, আধ ঘন্টা গাইতে দাও। মা গো, যতই তিসে লাগুক, যতই তিসে লাগুক, তোমার কোলে যদি পুড়েও যায়, চোখে জল খেতে পারবে? তোটা কি জল নয়? চোখ থেকে পড়ে জল নয়?
বটে।
খেতে পারবে? ওটা জল। কান দিয়ে বেরোয় না পুঁজ, ওটাও তো জল, খেতে পারবে?
হ্যাঁ
অসম্ভব।
সবই তো জল। মনে করো তোমাদের এটা ব্রাহ্মণ, আকাশ থেকে বৃষ্টি হচ্ছে, হিন্দু মুসলমানের গান হচ্ছে আজকে, গোলমাল করো না, পায়ে ধরছি। আকাশ থেকে বৃষ্টি পড়ছে, কিছু সারে পড়লো, সার সার ফেললেন, সারকুর, ওই বৃষ্টি কিছু সারে পড়ে জমা হয়েছে, খাওয়া যাবে?
হ্যাঁ যাবে না,
ওপর থেকে পড়েছে, কিছু ড্রেনে পড়েছে, জলটা খাওয়া হবে?
হবে না।
কিছু জমিতে পড়েছে, আসমান থেকে পড়ছে তো, কিন্তু ছাদে একটা গামলা দেওয়া ছিল, ওতেও পড়েছে, খাওয়া হবে তো?
হ্যাঁ হবে
এতে পানির কোনো দোষ আছে?
না।
পড়েছে সারকুড়ে, সারকুড়ের জন্যে পানিটা নষ্ট হয়ে গেছে।
গেছে।
আসমান থেকে পানিটা পড়েছে ড্রেনে, ওই ড্রেনে পড়ার জন্য জলটা অপবিত্র হয়ে গেছে। এবার একটা বন্যা হয়ে গেল, একটা প্রলয় হয়ে গেল, সব জলগুলা, নদীর জল, পুকুরের জল, সারের জল, নর্দমার জল বন্যা হয়ে গিয়ে গঙ্গায় পড়লো। কি নাম?
গঙ্গার জল।
আর কোনো জল আছে?
না।
এবার খাওয়া হবে, আবার চান করা হবে।
ও
বলো, এই বিশ্বে এমন কোনো জল সৃষ্টি হয়েছে যে গঙ্গাকে অপবিত্র করতে পারবে?
পারবে না।
যে গঙ্গায় গিয়ে পড়বে সে হবে গঙ্গা জল।
নবী নূরে নবী গো।
এই দেখো হিন্দু মুসলমান, এই দেখো হিন্দু মুসলমান, ওই কেউ সারে ছিল সারের জল, কেউ নর্দমায় ছিল নর্দমার জল, কেউ জমিতে পড়েছিল জমির জল, গিয়ে সব গঙ্গায় পড়লো।
হ্যাঁ।
হিন্দু মুসলমান কিছু নাই।
নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
মুসলমান দিকে পুড়িয়ে দেয়, হিন্দু দিকে এই
না ঠিকই আছে।
ও মা, আচ্ছা আচ্ছা,
অত মাটি কাটতে কষ্ট হচ্ছে, কি করবো?
দেখছেন মা, ঘর শত্রু বিভীষণ। একটা কথা ভুল হয়ে গেছে ওর আগে ধরছে, মানে সতীন আমার সতীন, একটা সামান্য ভুল হয়ে গেছে একবার, ওরা চুপ চুপ করে বলে দেওয়া বাদ দিয়ে ওরাই ভুলটা ধরছে। এ কেমন তামুক মুখো, খাসি মুখো, পাঁটা মুখো, টাকা দিয়ে সতীন পোষা। মায়েরা, তাহলে মুসলমানরা কবর দেয় আর হিন্দুরা ওটা একটা খেলা, ওটা একটা খেলা, ওটা কৃষ্ণের লীলা। তুমি যতক্ষণ না গুরুকরণ করেছো ও খেলা বুঝতে পারবে নাই।
আপনি নবী আমার জীবনের জীবন।
যতক্ষণ না মসজিদ ধরেছো ও খেলা বুঝতে পারবে।
আয়ারে আল্লাহ নবী নূরে নবী গো।
তারপর বলে, হুজুর আপনি পাঁচটা বিয়ে করেছেন সন্তানের জন্য, তো আপনার একটাই উদ্দেশ্য ছিল যে আমাকে যেন আট কুড়ো বলে আর কেউ গালি না দেয়।
আহা, দেয়।
আপনি বাদশা হয়ে পাঁচবার বিয়ে করলেন, কেন আপনার খাবার লোক নাই?
বাহ,
বাদশারা যদি দশটা বিয়ে করে তা কে প্রতিবাদ করবে?
কার করার নেই।
পারবে?
না।
কি গো আমার বাবাজি বসে আছেন, জানা করে একটু খবর রাখেন হয়তো।
বলুন। হ্যাঁ
মোহাম্মদ চোদ্দটা মেয়ে বিয়ে বিয়ে করে নাই?
করেছিলেন।
আমার বিশ্ব নবী আকায় মাওলা চোদ্দটা মেয়েকে বিয়ে করেছিলেন। সোলেমান নবী বিয়ে করেছিলেন এক হাজার। সোলেমান নবীর দাউদ নবী বিয়ে করেছিলেন একশোটা মেয়েকে,
বাহ।
আর কৃষ্ণের ছিল ষোলোশো।
ষোলোশো খেপা খেপিয়ে দিয়ে যাবো।
কে নবী আর কে কৃষ্ণ, গুরু ধরে দেখা।
ও
ওরে কে বা গুরু কে গোবিন্দ, গুরু ধরে দেখা।
আয়া রে আয় আল্লাহ নবী নূরে নো
আহ কি গো মা, গুরু ছেড়ে যে গোবিন্দে ভোজে ও পাপি, তার মানে গুরুই তো গোবিন্দ, ও তো ছায়া, এটা কায়া।
নরকে মজে।
বলুন মা, যে মেয়েকে দেখেন নাই ভালোবাসতে পারবেন?
না,
যে ছেলেকে দেখেন নাই ভালোবাসা হবে?
হবে না,
যতক্ষণ না কাছাকাছি আসবে হবে?
জমবে না।
অনুমানে ভালোবাসা হয় না। তাহলে তুই ফাঁকাতে পড়ে দিলে কলমা, নবীকে চোখেই দেখো নাই।
আল্লাহ নবী নূরে নবী গো।
হ্যাঁ, একটা আমার আব্বা জান আছেন এখানে, এবার হাতটা তুলতে পারবেন যে আমি নবীকে দেখেছি?
না, দেখি নাই।
আছেন কেউ? মোহাম্মদের নাম শুনেছেন? আকায় মাওলা, তাজদারে মদিনা, দিনের নবী, রাসুলাল্লাহ, হাবিবুল্লাহ, কামলিওয়ালা, নূরমি নূরিল্লাহ।
হ্যাঁ,
একটা ভাই হাত তোলো তো, দেখেছো মোহাম্মদকে?
না না।
কানে শুনে কি হবে যদি না চোখে দেখো?
আয় আল্লাহ নবী নূরে নবী গো, নবী আমার জীবনের জীবন।
ইনশাআল্লাহ আমি দশ ভাইয়ের চরণ ধুলি মাথায় নিয়ে দেখাবার রাস্তাটা বলে দেবো।
বাহ।
আমি দেখাইতে পারবো না, আমি পথটা বলে দেবো। কি পথ বলে দেবো? এই পথ ধরে গেলে, যদি এই পথ ধরে যাও বর্ধমান, হ্যাঁ, যদি এই রাস্তা ধরো বর্ধমান, আর এই রাস্তায় ধরো আরামবাগ।
ও হ্যাঁ, বর্ধমান
আর তুমি তো আরামবাগ মনে করে এইদিকে সারা জীবন যাও, এর নাম হচ্ছে গুরু, এর নাম হচ্ছে মুর্শিদ, এর নাম হচ্ছে মাস্টার, এর নাম হচ্ছে ওস্তাদ, পথ প্রদর্শক,
যা হবে না। হ্যাঁ,
বাবা
সত্য পথটা বলে দেয়। এই হিদিনা সিরাতাল মুস্তাকিম, এই পথে যাও সটা আরামবাগ।
বাবা।
নূরে নবী গো, নবী আমার জীবনের জীবন।
এই তো কারো নাম করবো না কো, আমরা বাইরের লোক তো মায়েরা, এই নাম করে বললে মারবে, নামটা বলবো না। তবে আমি যখন বলবো না, ও নামটা বুঝ বুঝতে পারবেন যে কার লেগে বলছি।
বলুন।
তিনটে মানুষ একটি গাছের গোড়ায় বসে আছে। রাত প্রায় দশটা বাজছে, রাত প্রায় দশটা বাজছে, তিনটে মানুষ একটা গাছের গোড়ায় বসে আছে।
বেশ বেশ।
আমি কারোর নাম করবো না। তা একজন হলো কানা, দুই চোখে দেখতে পায় না, আর একজন পায়ের উপর দিয়ে রেলগাড়ি চলে গেছে, এই পর্যন্ত কাটা, মানে দুটোই কাটা।
কানা
আর একজনা এই দরজায় দরজায় ভিক মেঘে খায়, মানে ভিখিরি। রাত দশটা বাজছে, তা সেই কানা যে দু চোখে দেখতে পায় না, ও বলছে খোঁড়াকে, বলছে খোঁড়া আসমানে কি সুন্দর চাঁদ উঠেছে দেখ।
তাই তো রে,
কানা বলছে। তা খোঁড়া বলছে, মনে মনে বলছে শালা কানা, ও আসমানে চাঁদ দেখেছে, ও তো পা নাই, ও আচুকুচি করছে, বলছে শালা লেতি মুখ ভেঙে দেবো, পা নাই। আর সে ভিক করে করে খায় ভিখিরি, বলছে যত টাকা খরচ হবে আমি দেবো।
যে ভেঙে দেবে।
এই মরে গেলাম মরে গেলাম মৌলবীর জ্বালায়।
নবী নূরে নবী গো আপনি নবী আমার।
যে আমার যুবক সন্তানরা আছো, আমার যে যুবক বাচ্চারা আছো, আমি তাদেরকে জোড়হাত করছি, আমার কথা মেনো না, কথা শোনো। এই বিশ্বে আজ পর্যন্ত কোনোদিন আজান দুরকম শুনেছ?
না
বিশ্বে দুরকম আজান হয় বাবাজিরা?
না
হয় না। কেউ পূর্বমুখে নামাজ পড়ে মা?
না,
কুরবানি দুদিনে হয়? হয়। আহা হা,
হয় না, হয় না, হয় না,
বিশ্বের একদিনে একদিন
ঈদ সব মিল আছে তো?
হ্যাঁ
সব মিল আছে তো? তাহলে এমন কোনো গোড়া মুসলমান নাই যে পূর্ব দিকে, আচ্ছা এমন কোনো গোড়া মুসলমান নাই যে ইমামের আগে সেজদা তুলে নেবে, তুলে নেবে।
নামাজ পড়ে দেয়।
আচ্ছা তাহলে এই গোলটা বাদাইলে কারা? সারা বিশ্বের আজান এক, সারা বিশ্বের আল্লাহ এক, সারা বিশ্বের রসুল এক, সারা বিশ্বের কোরআন এক। তাই আমরা মতে মিলতে পারলাম না কেন?
কেন?
কোন হারাম যারা এই জামাতি, শিয়া, সুন্নি, হানাফি ওরে করে ভাগ করলে? বাবজি কথার উত্তর দেন। কোরআন তো একটা, রসুল একটা, আল্লাহ একটা, বলুন বিচার করে পথ কটা হতে হয়?
একটা একটা হওয়া উচিত।
হয়েছে একটা পথ?
না,
হয় নাই। একটা মৌলবীর সঙ্গে আর একটা মৌলবীর মিল নাই। এই দশটা গ্রাম থেকে দশটা আলেম নিয়ে আসেন, একটা ঘরে ভোট দিয়ে তরকা লাগিয়ে দেন, দেখবো ওরা পাঁচজনা মরে পড়েছে। ওই সেরেক বেদাত করতে করতে পাঁচজনা মরে যাবে।
নবী আমার জীবনের জীবন।
হুজুর, একটা বাচ্চার দরকার, আমার কথা শুনবেন?
হ্যাঁ, দরকার। বলুন।
তাহলে ঈশ্বর আল্লাহ তোমার কোলে বাচ্চা দেবে।
কি কথা?
ও ভাই, মিলাদ নয়, আমার কথা শিখে আলেমরা মিলাদ করতে যায়। হ্যাঁ বাবু, কথাগুলো শুনে রাখো। বিরাশি রকম নামাজ আছে, বিরাশি রকম নামাজ। কেউ না কেউ খবর রাখে তো, সবাই না জানে দু একজন জানে। তা আমি চারটে জানি, বলে দিচ্ছি চারটে। একটা নামাজের নাম ফাজকুরুনি ওয়াজকুরুকুম, একটা নামাজের নাম ফাজকুরুনি ওয়াজকুরুকুম, একটা নামাজের নাম আকিমু সালাত আতুজ জাকাত, একটা নামাজের নাম হুজুরি কালব, আর একটা নামাজ যেটা আসল নামাজ, ওই নামাজের নাম হচ্ছে আর সালাতুল মেরাজুল মোমিনিন।
ওয়াজ করুক।
কিছু বুঝলেন?
না।
মুসলমান মারা কিছু বুঝলেন?
না।
মুসলমান ভাইরা কিছু বুঝলেন? কেন বুঝলাম না? আরবি শব্দ, ভাষা তো আরবি, ওই জন্য বুঝতে পারছি না। আর সালাতুল মিরাজুল মোমিনিন এর বাংলা মানে যারা নামাজ শিখেছে, নামাজকে জেনেছে, নামাজকে বুঝেছে, আল্লাহ জুবান দিচ্ছে, তাদের সঙ্গে আমার নামাজে দেখা হবে।
হবে।
আমার কথা না, আল্লাহর।
আল্লাহ।
আর সালাতুল মিরাজুল মোমিনিন, আল্লাহ বলছে নামাজে সেজদা দিবে, আমি তাকে দেখা দিব।
নবী গো।
ও হুজুর, একটা কাজ আপনার বাকি আছে।
হ্যাঁ, কি কাজ?
গরিবের কথা তো শুনতে চান না, শুনতে চান?
বলুন।
তা একটি কাজ করুন কেন, একটা পীর বাবা জঙ্গলে আছেন, নাম তিনার সত্য পীর।
বলুন বলুন।
আমার জানা মতে ওনার দরবার থেকে কেউ কোনদিন খালি ফেরে নাই।
হ্যাঁ, বাহ,
যে যা আশা করে, যে যা নিয়ত করে, ওই বাবা পূর্ণ করে দেয়।
হ্যাঁ বাবা,
যাবেন?
যাব, নিশ্চয় যাব, চলো।
যাবেন? চলেন। এই ধরুন, এই জঙ্গলের ভিতরে বাবা ঠাকুর থান।
হ্যাঁ
তবে হুজুর, ঘোড়ায় চেপে যেতে পারেন, পালকিতে চড়ে যেতে পারেন, হাতিতে চড়ে যাওয়া যাবে, কিন্তু যখন বাবার রওজাটা দেখতে পাবেন, ঘোড়া থেকে নামতে হবে, পালকি থেকে দিয়ে একটু সম্মান করতে হবে।
হ্যাঁ, বেশ, বাড়ি যাবে, কিন্তু পাবো। ঠিক আছে, নামতে হবে। বেশ, হ্যাঁ।
কেন আল্লাহর অলি তো, আল্লাহর বন্ধু ওনারা, বিয়াদবের জায়গা নাই, ওই একটু আদব দেখাবেন।
আটনে আশ্রমে দরবারে সত্যিপ্রিয় বাবা আমার বসে রয়েছেন।
বাবা।
এই ওই হামায়ুন বাদশা গিয়ে ফকিরকে সালাম দিল।
হ্যাঁ। সালাম গো বাবা। এখানে পীর বাবা আছে।
ওইদিকে বললে হবে না, বিয়াদবি হবে, এদিকে ঘুরে বলো।
তবে
ওই পীর বাবা আছেন যে,
হ্যাঁ, পীর বাবা তো এখানে রয়েছেন, এইখানেও রয়েছে দেখি মাইক্রোফোনে। ও বাবা চদু,
হারামজাদা শয়তান, সাধু, ও বাবা সাধু,
সাধু বলতে যে চদু বেরিয়ে গেছে।
সুন্দর করে বলো,
তো পীরের রাগ দেখো কত, বেটা মনে হয় খিচুড়ি খায় নাই মনে হয়।
হাতির হয় না রে ভালো,
তা অন্য কিছু নাম নাই? কি নাম?
সালাম গো উস্তাজি, বলো।
এইটা হবে সালাম গো উস্কাটি।
ভাষা ভালো নয়।
আচ্ছা, তোমরা কি মুসলমানদের?
কি গো? না মুসলমান লয়, আমরা মুসলমান।
আচ্ছা আচ্ছা, এখানে যদি কোনো মুসলমান থাকেন, মা আর আমার পায়ে ধরছি, রাগ করেন না।
হ্যাঁ।
এই বীরভূমের লোক বলে বলছি আমি, এটা আপনাদেরকে বলি নাই, কসম আল্লাহ। হাজে তোর কথা শুনে বোঝা গেল, আমি কথাতেই বুঝে ফেলেছি যে মুসলমানদের।
হ্যাঁ, কেন? কিরকম
তার কারণ আমার জানা মতে মুসলমানদের মেয়েরা ওই যখন পেটে বাচ্চা আসে, এই বেশি বেশি ঠ্যাং খায় আর শিকমে খায়।
আছে? ঠ্যাঙা সিংমে
আর এই রাক্ষসী মেয়ে যারা যখন পেটের সন্তান আসে, ওই ঠ্যাঙ্গের সুরো আর শিগমে, ওই গোবর ভরা থাকে গরুর গোবর শিগমে, ওই যে মেয়েরা বেশি পেটে বাচ্চা থাকতে খায়, ওদের ছেলেদের কথা এরকম থতুড়ে যায়
আছে। হ্যাঁ হ্যাঁ খাই। আচ্ছা, আমার তা লয় তা লয়, আমি গুড় বেলায় ছেলে খেলাম। কি রে?
ছেলেবেলায় গুড় খেতে।
হ্যাঁ, ছেলেবেলায় গুড় খেলাম।
বলো সালাম গো পীর সাহেব।
সালাম গো পিসাব।
এই কি হারামজাদা গো, তুমি বাবার অসম্মান করছো।
জি ফসকি বেরিয়ে যেছে তা কি কি
জানো এই বাবার অসম্মান করলে কি হয়?
কি হয়
বদদোয়া করে দেয়, বদদোয়া মানে অভিশাপ দিয়ে দেয়।
বাবুয়া? এই পিড়ে সব বোনাস।
হ্যাঁ বলো তোমার বাড়ি কোথা?
আমার কোথা বাড়ি, আমার কি দরকার, আমি কি জন্য এসেছি, যদি আপনি না বলতে পারবেন তাহলে আপনি কিসের চদু?
সাধু।
সাধু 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 সাধু।
ও তোমার কোথা বাড়ি, তুমি কেন আশ্রমে এসেছো, তুমি বলে দিবে।
হ্যাঁ এসেছি।
তাহলে আমি কিসের পীর, আমি কিসের সত্য পীর?
হ্যাঁ নাকি সেই তো
তোমার মনের কথা তো আমি বলতে পারি, তবে তো আমি পীর।
পারেন ঠিক।
কই বরাবর তোমার বাড়ি হাম্মান শহর,
হ্যাঁ, এটা ঠিক বলেছেন।
তোমার নাম বাদশাহ হামায়ুন।
কোন শালা বললে রে?
জানাচ্ছি তোমার কাছে, তোমার ঘরে পাঁচটা বিবি আছে।
হ্যাঁ এটাও ঠিক।
আপনি সব বলে দিয়েছেন পীর বাবা, সবই খুবই সুন্দর, কিন্তু আমার মনের মধ্যে যে ব্যথাটা সেটা আপনি বলতে পারেন নাই।
ও এখনো হয় নাই?
না বাবা।
জানাচ্ছি কথা খুলে, তোমার দরকার একটা ছেলে।
খুলে। হ্যাঁ বাবা পীর বাবা, আপনার এই যে পীর সাহেব আপনার জায়গায় এসেছি, যাতে আপনার কাছে আমার মনের গামছাটা পূর্ণ হয়, ওটা পূর্ণ হয়, সেটা আমি চাই।
মনের বাঞ্ছা, আচ্ছা বলো, মেয়ে ছেলে নিবে না বেটা ছেলে নিবে?
বলুন। না বিটি ছেলে নেবো না, বিটি ছেলে মেলা দাম, বিয়ে বিয়ে দিতে গেলে চার ভরি সোনা লাগবে, আবার পাল ষাঁড় গাড়ি লাগবে, দরকার নাই, বেটা ছেলে দেন।
কেন? মায়েরা শুনলেন এর কথা শুনলেন? বলছে আমরা মেয়ে দিয়েন না ছেলে দেন।
হ্যাঁ
ও তো জমিদার, ও তো বাদশাহ শাহেনশাহ, ও বলছে আমাকে মেয়ে দিয়েন না, বিয়ে দিতে পারবো না।
ঠিক। না
বাদশাহ তুমি তো দুর্বল নও, তুমি তো সবল।
বলুন। না। ঠিক।
এই তোমার মতো রাজারা, তোমাদের মতো বাদশারা দলে দলে এসে যদি আমার কাছে ছেলে চাই, ওরে হারাম জাদা, তবে কি ছেলের সঙ্গে ছেলের বিয়ে?
হ্যাঁ, বাচ্চারা হ্যাঁ তাহলে আয় নূরে নবী গো
তাই তো বলে নাকি, সবাই যদি ছেলে কামনা করে তাহলে বিয়ে হবে কার সঙ্গে?
করে, সেটাও ঠিক। পরে কোথায় দিবেন, এখন ছেলে দেন।
ও প্রথমে একটা ছেলে হোক, তারপরে মেয়ে।
হ্যাঁ মেয়ে।
তুমি কলমা পড়তে পারো?
হ্যাঁ পারি।
বিসমিল্লা বলো, বিসমিল্লা।
বিসমল্লাহ কে রে?
হাট, বিসমিল্লা।
বিসমিল্লাহ।
ধরো,
এটা কি বাবা?
এটা কুদরতি ফুল,
এই কুটকুটি ফুল খই কি হবে?
কুটকুটি না, কুদরতি মানে এটা বাবার সিন্নি, একে তাবারুক বলে।
তবে এই ফুল খই, আচ্ছা বেশ, দিয়ে এটা খেলে কি হবে?
নাও, তোমারে জানাই, এই সিন্নিটা খেলে বেটার বাপ হবে।
ও হ্যাঁ, আয় আল্লাহ,
এই দেখেন মা, পাঁচটা বিয়ে করার পরেও বাদশা একটা বাচ্চা কোলে তুলতে পারে নাই, বুঝা গেল?
আহা, হ্যাঁ,
এই দেখেন পীরের ক্ষমতা। আজ মিরে আছে হিন্দের সুলতান আমার খাজা বাবা।
নূরে নবী গো।